আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জুনিয়র বৃত্তি পরীক্ষার রুটিন দেখুন। জুনিয়র বৃত্তি পরীক্ষার ফরম পূরণের সূচি প্রকাশ এবং জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের বিষয়ভিত্তিক প্রশ্নপত্রের কাঠামো সহ নম্বর বন্টনের বিষয়ে মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে প্রকাশিত এই ধরনের সংবাদগুলির বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থেকে চলুন আজকের ভিডিওটির বিস্তারিত দেখে নিই। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জুনিয়র বৃত্তি পরীক্ষার রুটিন বাংলা, যেটি একুশ বারো দুই হাজার পঁচিশ রবিবার, ইংরেজি বাইশ বারো দুই হাজার পঁচিশ সোমবার, গণিত তেইশ বারো দুই হাজার পঁচিশ মঙ্গলবার এবং বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই দুটি বিষয়ের পরীক্ষা একসঙ্গে হবে চব্বিশ বারো দুই হাজার পঁচিশ বুধবার। পরীক্ষার্থীদের জন্য এখানে কিছু নির্দেশনা আছে। পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রদানের নিকট হতে পরীক্ষা আরম্ভের কমপক্ষে সাত দিন পূর্বে সংগ্রহ করবে। পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রের ওএমআর ফর্মে তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। পরীক্ষার্থীগণ পরীক্ষায় বোর্ড কর্তৃক অনুমোদিত সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি বা পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন সহ অন্য কোনো ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে আনতে পারবেন না। জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের ফরম পূরণের বিজ্ঞপ্তি। জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ অনলাইনের ফরম পূরণ ও প্রয়োজনীয় ফি ঢাকা শিক্ষা বোর্ডে জমা দেওয়ার তারিখ, ফি এর হার ও নিয়মাবলী শিক্ষা বোর্ড অনুমোদিত মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক পর্যায়ের সকল প্রতিষ্ঠান প্রদান এবং সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য নিম্ন উল্লেখ করা হলো। প্রক্রিয়াটা এখানে বলা আছে কিভাবে কি করতে হবে, আমি সেগুলো একবার বলে দিচ্ছি। অনলাইনে শিক্ষার্থীদের সম্ভাব্য তালিকা প্রদর্শন করতে হবে। শিক্ষার্থীদের তথ্য সম্বলিত সম্ভাব্য তালিকা ঢাকা শিক্ষা বোর্ডের website W W W dot Dhaka education board dot gov dot BD তে বারো দশ দুই হাজার পঁচিশ তারিখে দেওয়া হবে। উক্ত সম্ভাব্য তালিকা হতে তেরো দশ দুই হাজার পঁচিশ তারিখ থেকে উনিশ দশ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অনলাইনে নিম্নবর্ণিত প্রক্রিয়ায় ফরম পূরণ সম্পন্ন করতে হবে। ক, প্রতিষ্ঠান সমূহকে ঢাকা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে ওইএমএস অথবা ইএফএফ এ ক্লিক করে ইন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে প্রবাবল লিস্টে যেতে হবে এবং প্রিন্ট করে হার্ড কপিতে লাল কালি ব্যবহার করে টিক চিহ্ন দিয়ে জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের নীতিমালার আলোকে পরীক্ষার্থী সিলেক্ট করতে হবে। খ, উক্ত হার্ড কপি প্রবাবল লিস্ট এ টিক চিহ্নিত পরীক্ষার্থীদের তথ্য মিলিয়ে কম্পিউটারে প্রদর্শনপূর্বক প্রবাবল লিস্ট থেকে সিলেক্ট করতে হবে। গ, টেম্পোরারি লিস্ট প্রিন্ট করে ভালোভাবে যাচাই বাছাই করে প্রয়োজন হলে সিলেক্ট অথবা আনসিলেক্ট করা যাবে। ঘ, চূড়ান্ত যাচাই বাছাই করার পর পে স্লিপ প্রিন্ট বাটনে ক্লিক করে অবশ্যই পে স্লিপ প্রিন্ট করতে হবে। নিকটস্থ সোনালী ব্যাংকের শাখায়, যে শাখায় সোনালী সেবা চালু আছে, পে স্লিপে উল্লেখিত পরিমাণ টাকা জমা প্রদান করতে হবে। পে স্লিপ প্রিন্ট করার পর নতুন করে সিলেক্ট অথবা আনসিলেক্ট করা যাবে না। ফি এর জন্য টাকা ব্যাংকে জমা দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে ফাইনাল সাবমিট ও final candidate list print button active হবে। ফাইনাল ক্যান্ডিডেট লিস্ট প্রিন্ট করে পরীক্ষার্থীর স্বাক্ষর গ্রহণ করতে হবে এবং প্রতি পৃষ্ঠায় প্রতিষ্ঠান প্রধান স্বাক্ষর করবেন। ছ, ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করে অবশ্যই ফাইনাল সাবমিট করতে হবে, অন্যথায় ফরম পূরণ সম্পূর্ণ হবে না। বর্গজ, ফাইনাল সাবমিট সম্পূর্ণ না হলে প্রবেশপত্র দেওয়া হবে না। এ হলো এক নম্বরের প্রক্রিয়া। দুই নম্বরের বিষয়ে বলা হয়েছে, পরীক্ষার্থীর স্বাক্ষর সম্বলিত প্রিন্ট কপি শিক্ষা প্রতিষ্ঠানে এক কপি সংরক্ষণ করতে হবে। তিন, ফি জমার সর্বশেষ তারিখ উনিশ দশ দুই হাজার পঁচিশ। পরীক্ষার ফি প্রতি পরীক্ষার্থী চারশত টাকা, কেন্দ্র ফি প্রতি পরীক্ষার্থী দুইশত টাকা। কেন্দ্র নির্ধারণ হওয়ার পর শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সংশ্লিষ্ট কেন্দ্র সচিবকে প্রদান করতে হবে। অনলাইনে ফরম পূরণ তেরো দশ দুই হাজার পঁচিশ তারিখ থেকে উনিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। পরীক্ষার মাধ্যম বাংলা অথবা ইংরেজি ভার্সন পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ইংরেজি ভার্সনে পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক শিক্ষার্থী থাকলে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে পরীক্ষার্থীর সংখ্যা উল্লেখপূর্বক এক কপি তালিকা পরীক্ষা নিয়ন্ত্রকের দপ্তরে হাতে হাতে পনেরো দশ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। অন্যথায় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের ইংরেজি ভার্সনে পরীক্ষা গ্রহণ সম্ভব হবে না। এতে শিক্ষার্থীদের কোনো অসুবিধা হলে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানই দায়ী থাকবেন।
শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন। কোনো অবস্থাতেই এক শিক্ষা প্রতিষ্ঠানে রেজিস্ট্রেশনকৃত শিক্ষার্থী অন্য শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তবে পিতামাতা অথবা অভিভাবকের বদলি, যুক্তিসঙ্গত অন্য কোনো কারণে নিয়ম অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন করে থাকলে জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের নীতিমালার আলোকে তার ফরম পূরণ করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের বিষয়সমূহ। নিম্নের পাঁচটি বিষয়ে জুনিয়র বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলা, যার বিষয় কোড একশো এক, পূর্ণমান একশো। ইংরেজি বিষয় কোড একশো সাত, পূর্ণমান একশো। গণিত বিষয় কোড একশো নয়, পূর্ণমান একশো। বিজ্ঞান বিষয় কোড একশো সাতাশ, পূর্ণমান পঞ্চাশ। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয় কোড একশো পঞ্চাশ, পূর্ণমান পঞ্চাশ। এই ছিল আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।